কালী পুজোর পরের দিন সকালবেলা ভোগ বিতরণ শেষ হওয়ার পরই আমি বাড়ি চলে এসেছিলাম। তারপর আবার সন্ধেবেলা সাজগুজু করে রেডি হয়ে গিয়েছিলাম বাবার ওখানে, কারণ সন্ধেবেলা মায়ের আরতি হয়। যে কদিন মা বাড়িতে থাকেন ও কদিন প্রতিদিনই সন্ধেবেলা এরকম সুন্দর করে আরতি হয়, আর এই আরতি দেখলে মনটা পুরো ভরে যায়।
আরতির সময় ঠাকুরের জন্য পঞ্চমিষ্টি আর 5 রকমের ফল দেওয়া হয়। আর আরতির পরে ওখানে মোটামুটি যতজন থাকে তাদের মধ্যেই প্রসাদটা ভাগ করে দিয়ে দেওয়া হয়। আর আমি পেয়েছিলাম প্রসাদ ভাগ করার মতন একটা গুরুদায়িত্ব। আরতি শেষ হওয়ার পর সবাই মিলে চলে গিয়েছিলাম আশেপাশের সমস্ত কালী পুজোর প্যান্ডেলগুলো ঘুরে দেখার জন্য। তো প্রথমেই গিয়েছিলাম বিদ্যাসাগর ক্লাব। এখানেও শ্যামাকালীর পুজো হয়, আর এখানে মায়ের মুখটা অসাধারণ সুন্দর হয়েছিল, দেখলেই মন জুড়িয়ে যাচ্ছিল। এখান থেকে ঠাকুর দেখে নিয়ে সবাই মিলে গিয়েছিলাম ফুচকা খেতে। তুলির কাছে আগে থেকেই বায়না করে রেখেছিলাম আজকে আমাদের সবাইকে ফুচকা খাওয়াতে হবে। সবাই মিলে ফুচকা খেয়ে নিয়ে তারপর আবার চলে গিয়েছিলাম পরের একটা প্যান্ডেলে। এরপর গিয়েছিলাম আজাদ হিন্দ ক্লাবে। এটাও অনেক বছর ধরে হচ্ছে পুজোটা। আর এখানে করা হয় দক্ষিণাকালীর পুজো। আর কি সুন্দর লাগছে দেখো সাদা ডাকের সাজের মধ্যে মায়ের রূপটা। এই প্যান্ডেলে গিয়ে এখান থেকে নিয়েছিলাম অসাধারণ সুন্দর একটা খিচুড়ি ভোগ। ওটাই খেতে খেতে চলে এসেছিলাম বাড়িতে। বাড়ি এসে শুরু হয়েছিল আবারও বাজি ফাটানো। তন্নি যেহেতু আগের দিন পুজোর জন্য খুব একটা বাজি ফাটাতে পারেনি, তাই আজকে বাজি ফাটানোর জন্য একদম উদগ্রীব হয়েছিল। সারাক্ষণ শুধু কখন বাজি ফাটাবো আর কখন বাজি ফাটাবো। তারপর সবাই মিলে বাজি ফাটিয়ে বেশ আনন্দ করে রাত্রিবেলা 9টা নাগাদ বাড়ি এসেছিলাম। এদিনটাও বেশ আনন্দের সুন্দরভাবে কেটেছিল। ব্লগটা কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে আমাদের পাশে থেকো। Thank you.